আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করছি ভালো আছেন। তো রোমানিয়াতে কিভাবে রোমানিয়াতে খোলা বাজার, খোলা হাট, সাপ্তাহিক বাজার কিভাবে বসে দেখতেই পেরেছেন। চলুন আমরা একটু দেখি কি ধরনের বাজার বসেছে। এই যে কাপড় চোপড় কিন্তু বিক্রি হচ্ছে, এখানে জুতা স্যান্ডেল আছে কিন্তু দেখতেই পেরেছেন প্রিয় বন্ধুরা। এভাবেই কিন্তু খোলা বাজার বসে থাকে রোমানিয়াতে। আশা করছি আপনাদের দেখে ভালো। এখানটাতে কিন্তু জুতা স্যান্ডেল বিক্রি হচ্ছে কিন্তু এভাবেই কিন্তু খোলা বাজারে বিক্রি হয়ে থাকে জুতা স্যান্ডেল। অনেক ধরনের জুতা আছে, আশা করছি আপনাদের দেখলে ভালো লাগবে। দেখতেই পেরেছেন কত ধরনের জুতা বাচ্চাদের, ছেলেদের,
Nicio trotinetă de ce e de la Lidl.
বিভিন্ন ধরনের আসবাবপত্র রয়েছে, সাইকেল সহ। এখানে আবার কফির দোকান রয়েছে কিন্তু, একটা কফি বিক্রি হচ্ছে। তো এভাবেই কিন্তু খোলা বাজার বসে থাকে রোমানিয়াতে। আশা করছি আপনাদের দেখে ভালো লেগেছে। সবার জন্য শুভকামনা রইল, সকলেই ভালো থাকবেন। এটা একটা পার্ক, পার্কের মধ্যে সাপ্তাহিক বাজারগুলো বসে থাকে। দেখতে পেরেছেন পরিবেশ দৃশ্য কিন্তু সুন্দর আছে। এখান থেকে দেখা যাচ্ছে যে পুরো বাজারটা কিন্তু বসেছে, মানুষজন লোকজন কেনাকাটা করতেছে। এভাবেই বাজার বসে থাকে।